আজ শ্রাবণ মাসের শেষ রবিবার। প্রতি সোমবার তারকেশ্বরে ভক্তের সমাগম ঘটে। বাবা ভোলেনাথের মাথায় জল দেওয়ার জন্য ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে অসংখ্য ভক্তরা এসে জড়ো হন। তারা শেওড়াফুলি বৈদ্যবাটি অঞ্চলের গঙ্গার ঘাট থেকে জল নিয়ে কাঁধে করে প্রায় চল্লিশ কিলোমিটার হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেন। আজ রবিবারের বিকেল থেকে তারা হাঁটা শুরু করেন, জল ঢালেন সোমবার সকালে বা সোমবার দুপুরে গিয়ে। সারা রাত ধরে এই অগুন্তি মানুষ, লাখো লাখো মানুষ হেঁটে চলেন ভোলে বাবার উদ্দেশ্যে। বিভিন্ন জায়গার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এক হয়ে যায় এই মিছিলে। কেউ এসেছেন উত্তর চব্বিশ পরগনা থেকে, কেউ বা সুদূর নর্থ বেঙ্গল থেকে। পশ্চিমবঙ্গের বাইরের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় থেকেও বহু পুণ্যার্থী তারকেশ্বরে জল ঢালার জন্য ভিড় করেন। সারা শ্রাবণ মাস ধরেই বাবার মাথায় জল ঢালার এই যে ভিড়, এই যে জলযাত্রী, তাদের মিছিল দেখা যায়। কিন্তু সবথেকে বেশি ভিড় হয় সোমবারগুলো। রবিবার জল ভরে তারা সোমবার এগিয়ে চলেন, সোমবার গিয়ে জল ঢালেন বাবার মাথায়। বিভিন্ন রকম বাঁক, বিভিন্ন রকম পোশাক এবং অনেকেই একদম কম বয়সী বাচ্চাদের, শিশুদের কাঁধে করে, কোলে করে এই তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেন। পুলিশ প্রশাসন খুব নিপুণভাবে এই পুরো ভিড় সামাল দেন। বিভিন্ন রকমের পোশাক, বিভিন্ন রকমের বাঁক নিয়ে পুণ্যার্থীরা এগিয়ে চলেন তারকেশ্বরের উদ্দেশ্যে। দিল্লি রোডের দুদিকে গাড়ি তখন স্তব্ধ হয়ে যায় জলযাত্রীদের জায়গা করে যাওয়ার জন্য, এবং জলযাত্রীদের নিরাপত্তার জন্য police commissioner, Hooghly commissionerate, Chandannagar commissionerate এবং হুগলি রুরাল পুলিশের প্রচুর পুলিশ কর্মীরা দিবা রাত্রি জেগে জলযাত্রীদের নিরাপত্তা এবং সুরক্ষার ব্যবস্থা করেন। অসাধারণ একটি ট্যাবলো, শিবের হাতে পার্বতী, এবং এইরকমই ট্যাবলো নিয়ে পুণ্যার্থীরা, জলযাত্রীরা এগিয়ে চলেন তারকেশ্বরের উদ্দেশ্যে।
সারা সারা দিন রাত ধরে এইরকমই মানুষের ঢল এগিয়ে চলে তারকেশ্বরের উদ্দেশ্যে। যুগের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন রকম ট্যাবলো বানানো হয়। একটু আগেও যেমন আমরা একটু ট্যাবলো দেখাচ্ছিলাম, এখন আবার আরও একটি অসাধারণ সুন্দর শিবের মূর্তি নিয়ে পুণ্যার্থীরা এগিয়ে চলেছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। বৈদ্যবাটির মোড় সহ বিভিন্ন জায়গায় পুলিশ যেমন থাকে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, তেমনি কিন্তু পুলিশের মেডিকেল ক্যাম্পও থাকে এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে যারা আসেন তারা সাধারণত একটি দলে বা একসঙ্গে একই রকম পোশাক পরে আসেন, যাতে এই ভিড়ের মধ্যে তাদের আইডেন্টিফাই করতে বা নিজেদের সঙ্গীদের খুঁজে পেতে সাহায্য করে। অনেকের হাতেই মহাকালের পতাকা এবং তার সঙ্গে বেশ কিছু জায়গায় বা বেশ কিছু ভক্ত কিন্তু ভারতের তেরঙ্গা নিয়ে এই জলযাত্রা করছেন ইদানিংকালে। এবং অনেকেই কিন্তু যে বাঁকগুলো কাঁধে করে নিয়ে আসেন তার বিশাল ওজন, কেউ কুড়ি কিলো, কুড়ি লিটার, কেউ চল্লিশ লিটার, কেউ বা তারও বেশি জল গঙ্গা থেকে ভরে বাবা ভোলেনাথের মাথায় ঢালার জন্য তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকে করে একদম সদ্যজাত শিশুকে নিয়ে যাওয়া হচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এইরকমই কিন্তু বিভিন্ন সময় তারকেশ্বরের উদ্দেশ্যে পুণ্য করার জন্য বিভিন্ন ইয়েতে নিয়ে যাওয়া হয়। মা একটু সাইড দাও। এইরকমভাবেই কিন্তু পুণ্য অর্জনের জন্য বাবার কাছে হেঁটে যাওয়ার রীতি যুগ যুগান্তর ধরে চলে আসছে এবং যত দিন যাচ্ছে তত তারকেশ্বরের এই পুণ্যার্থীর সংখ্যা প্রতি বছর বৃদ্ধি পেতে থাকছে। এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই তারকেশ্বরের পুণ্যার্থীদের জন্য, পুণ্যার্থীদের সেবা করার জন্য প্রচুর মানুষ জলছত্রে।
আমরা যেটা বলছিলাম, বহু জায়গায় কিন্তু বিভিন্ন সংস্থা থেকে এইরকম যারা জলযাত্রী আছেন, যারা বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে পরিশ্রম করে নিজেদের পুণ্য অর্জন করছেন, বেশ কিছু সংস্থা কিন্তু এইসব ভক্তদের সেবা করেও পুণ্য অর্জনের মত ব্যবস্থা করেন। এবং পুরো এই চল্লিশ কিলোমিটার রাস্তায় প্রচুর এরকম জলছত্র আছে, যেখানে পুণ্যার্থীদের জন্য বিভিন্ন রকম খাদ্য সামগ্রী, জল, মেডিকেল ইয়ে ক্যাম্প থেকে আরম্ভ করে বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়। ট্যাবলোর কথা বলছিলাম, এইখানেও গণেশজির একটি মূর্তি, সেটা নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু ভোলেনাথের কাছে। ভোলেনাথের কাছে এরকম বিভিন্ন দেবদেবীর মূর্তি নিয়ে যাওয়ার একটা রেওয়াজ বেশ কিছু বছর ধরে দেখা যাচ্ছে। এবং বিভিন্ন জায়গা থেকে দল বেঁধে যেসব পুণ্যার্থীরা আসেন, তারা কাঁধে করে কোনো সময় চাকা লাগিয়ে এইরকম বিভিন্ন মডেল, বিভিন্ন ট্যাবলো তারকেশ্বরের উদ্দেশ্যে ভোলে বাবার কাছে নিয়ে যান। যত রাত বাড়তে থাকে, বিকেল থেকে সন্ধে এবং সন্ধে থেকে রাত হতে থাকে, তত কিন্তু এই ভক্তদের ভিড় বাড়তে থাকে। এবং আমরা যেটা দেখছি বা সেটা দেখতে পাচ্ছি, প্রচুর ভক্ত কিন্তু যখনই এই ব্যারিকেড ছেড়ে দেওয়া হয়, দৌড়ে কে কতটা আগে যেতে পারবে তার জন্য একটা প্রতিযোগিতার মতো হয়ে যায়। এই যে এনার্জি, এই যে তাদের অকুণ্ঠ ভালোবাসা এবং অকুণ্ঠ ভক্তি থেকে তারা সারা রাত ধরে এইরকমভাবে হেঁটে ভোলা বাবার কাছে পৌঁছন, এটা কিন্তু সত্যিই দেখার মতো। এবং আমরা আগেই যেটা বলছিলাম, শুধু পশ্চিমবঙ্গ না, ভারতের প্রায় প্রতিটা রাজ্য থেকে সারা মাস ধরে, এই শ্রাবণ মাস ধরে লক্ষ লক্ষ ভক্ত এই তারকেশ্বরে ভোলে বাবার উদ্দেশ্যে জল ঢালার জন্য রওনা দেন। সারা ভারতে ভোলে বাবার যে কটা ধাম আছে তার মধ্যে অন্যতম এই তারকেশ্বর। এবং অনেকেই যেটা করেন, অন্য রাজ্য থেকে যারা আসেন তারা বেশ কয়েকটি ধাম একসঙ্গে পরিক্রমা করেন। মানে ধরুন শ্রাবণ মাসে চারটি সোমবার আছে, সবাই চেষ্টা করে সোমবার বাবার মাথায় জল ঢালার জন্য। চারটি সোমবার তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে বাবাদের ধাম আছে, ভোলে বাবার যে ধাম আছে, চার সোমবার চার জায়গায় তারা জল ঢালেন। বিভিন্ন রাজ্য, বিভিন্ন সংস্কৃতি সব মিলেমিশে এক হয়ে যায়।
রাত্রি আস্তে আস্তে টানাতে থাকে, বিকেল শেষে সন্ধ্যা এবং রাত হয়ে যায়, কিন্তু ভক্তরা অক্লান্ত অক্লান্তভাবে তারা এই চল্লিশ কিলোমিটার রাস্তা সারা রাত ধরে সোমবার তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেন।